অত্যন্ত নিম্নমানের রাস্তা নির্মাণ, কাজের শেষে দিন কয়েকের মধ্যেই রাস্তার কংক্রিটের ঢালাই উঠে গেছে। পুনরায় সেই রাস্তার খানাখন্দ ভর্তি করতে এসে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষিপ্ত হলেন গ্রামবাসীরা। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। আর এই গোটা ঘটনার মুহূর্তে মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার রতুয়া থানার চৌধুরী মোড় এলাকায়। ঘন্টার পর ঘন্টা রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো রুকুন্দিপুর এলাকার বাসিন্দারা। অবশেষে পঞ্চায়েত প্রধানের আশ্বাসে অবরোধ উঠে যান চলাচল স্বাভাবিক হয়।
এসব কংক্রিট আছে না মাটি আছে? কংক্রিট আছে না মাটি আছে এসব?
কি আছে এটা? ঢালাই আছে? এই যে দেখেন ঢালাই। কি আছে? সিমেন্ট আছে বলো?
কিছু করেনি। সিমেন্ট করে লালন, সিমেন্ট কা আচ্ছা মাটি মাটি সিমেন্ট নাই, একদম বালি দিয়ে মিশিয়ে চলে গেছে। এদিকে আসেন, এদিকে আসেন।
আপনারা আপনারা পনেরো দিনের মধ্যে এই রাস্তা সলিড রাস্তা পাবেন।
মিস্ত্রিকে নিয়ে চার বস্তা সিমেন্ট দিয়ে এখানে রিপেয়ারিং করা হচ্ছে। তো আমরা ওখান থেকে কয়েকটা ছেলে মেলে এসে বন্ধ করলাম রাস্তাটাকে, যে এটা কি করছে।
হুম
দেখছি আমরা যে মানে শুরু করে দিয়েছে এরা কাজ করতে। এটা বলছে সাড়ে তিন লাখ টাকার কাজ, আর এখানে মাটি দিয়ে নিচে মাটি আছে।
হুম
এটা আমরা চাই যখন পথ অবরোধ খুলবো আমরা এই মধ্যে যেতে কি কাজটা মানে এইটা মালটাকে উঠে তারপরে নতুন করে হবে, তারপরে আমরা এটা মানবো, আর না তো মানবো না আমরা।
তো এই রাস্তা হয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এটা রাস্তা দিয়ে সামসি, একদম সামসি, ভাদু, মালদা যেতেই যেতে। এটা আমাদের চৌধুরী মোড়ের রাস্তা, মেন রাস্তা বাইপাস এটা দিয়ে হয়ে যায়, পকেট রুট, এটা পকেট রুট, এটা গুরুত্বপূর্ণ রাস্তা।
হুম, আচ্ছা, এটা কি গুরুত্বপূর্ণ রাস্তা নাকি? তো এখন চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে এটাকে নতুন করে করবে, একদম ভালো করে নতুন করে রিপেয়ারিং করা হোক, যাতে কি পাবলিকের সুবিধা হোক। কাজ ঠিকঠাক হয়নি, আপনি তো দেখতে পাচ্ছেন নিচে একদম মাটি আছে, কংক্রিট একটুকু কংক্রিট নাই এখানে।
হুম হুম সেই কারণে কি আপনারা অবরোধ করেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে আমরা অবরোধ করেছি।
সেই কারণে অবরোধ করেছেন নাকি?
মানে চার বস্তা সিমেন্ট নিয়ে ও রিপেয়ারিং করতে এসছে এখানে, কিছুটা বালি নিয়ে, তো ওটা করতে দিলাম না আমরা, আমরা বন্ধ রেখেছি কাজ।
আচ্ছা, কাজ কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, কাজ বন্ধ আছে।
এখন এখানে কাকে চাইছেন আপনারা?
আমরা যে ঠিকাদার করেছে কাজটাকে, এটাকে যেতে কি ভালো করে রিপেয়ারিং করে করুক, আমরা মেনে নেব। হ্যাঁ, নতুন করে।
এরকম করে কাজ হবে না।
আপনার নাম,
আমার নাম শেখ লালন, বাড়ি রুকিন্দিপুর।
বাড়ি?